NC21, এটা কিন্তু AC 1200 1200 Mbps এর ডুয়াল ব্যান্ড রাউটার। তো দেখুন রাউটারটিতে 1 গিগাহার্টজ CPU use করা হয়েছে, মোমিমো আছে, বিং ফর্মিং আছে। এই রাউটারটি দিয়েও আপনারা সব জায়গায় খুব ভালো পারফরমেন্স পাবেন। Smart TV, smartphone, computer, laptop, CCTV camera. এই রাউটারটির সাথে যদি আপনারা টিপি লিঙ্কের কোনো মডেলের সাথে কম্পেয়ার করতে পারেন তাহলে সেটা হচ্ছে টিপি লিঙ্কের Archer C6। Hello everyone, আসসালামু আলাইকুম। Computer lab and service centre পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে নেটিস ব্র্যান্ডের যেই রাউটারগুলো আছে, তো এখানে হচ্ছে আপনার 6টা মডেল আছে। আমরা কিন্তু আজকে এই 6টা মডেলের বেস্ট অফার প্রাইস দিব এবং এই রাউটারগুলো কী কী স্পেসিফিকেশন আছে, কোনটা কারা ইউজ করবেন অবশ্যই আমরা বিস্তারিত আলোচনা করব। এবং ভিডিও শেষের দিকে ভিউয়ার্স আবারও বলছি, একদম বেস্ট অফার প্রাইস পাবেন প্রত্যেকটা রাউটারের। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, অবশ্যই আমাদের ফেসবুক পেজকেও আপনারা ফলো করে রাখতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটি শুরু করি। ভিউয়ার্স, প্রথমেই দেখুন আমার এখানে নেটিসের 1 2 3 4 আর এখানে 5 6, 6টা মডেল আছে। তো আমরা কিন্তু 6টা মডেলের অফার প্রাইস দিব এখন এবং কোনটা কি স্পেসিফিকেশন সব কিছু বিস্তারিত কথা বলবো। তো প্রথমে ভিউয়ার্স আমরা ছোট মডেল থেকে শুরু করব, যেটা হচ্ছে সিঙ্গেল ব্যান্ডের দুইটা রাউটার আছে দেখুন। তো দেখুন এটা হচ্ছে নেটিসের 3 অ্যান্টিনা। এটা কিন্তু বাজারে খুবই ফেমাস একটা রাউটার, খুব জনপ্রিয় একটি রাউটার। তো এটার মডেল দেখুন WF2409E। এই রাউটার ভিউয়ার্স এরিয়া কাভারেজ কিন্তু অনেক ভালো, রেঞ্জ অনেক ভালো। যারা হচ্ছে কম প্রাইসে একটু বেশি এরিয়া কাভারেজের রাউটার কিনতে চান তারা কিন্তু নেটিসের এই 3 অ্যান্টিনা রাউটারটি আমাদের কাছ থেকে নিতে পারেন। ভিউয়ার্স, এটা কিন্তু 300 Mbps এর খুব সুন্দর একটি রাউটার এবং এটা সিঙ্গেল ব্যান্ডের একটি রাউটার। রাউটারটি এরিয়া কাভারেজ আপনারা 1500 থেকে 1600 স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পেয়ে যাবেন। এবং ভিউয়ার্স, সব ধরনের ডিভাইসে আপনারা খুব ভালো পারফরমেন্স পাবেন এই সিঙ্গেল ব্যান্ড রাউটারটি থেকে। Smart TV, smartphone, computer, laptop এবং যারা সিসিটিভি ক্যামেরা ইউজ করতে চান তারা তাও করতে পারবেন। এবং ভিউয়ার্স দেখুন এই রাউটারটিতে কিন্তু আপনারা নেটিসের যে বি ওয়াইফাই অ্যাপ আছে, বি ওয়াইফাই অ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু রাউটারটি খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন। মানে নেটিসের এই রাউটারটি তো আপনারা কিন্তু অ্যাপ দ্বারা কন্ট্রোল করতে পারবেন। তো রাউটারটি আনবক্স করার পরে আপনার ভিতরে রাউটারের একটা রাউটার পাবেন, একটা হচ্ছে রাউটার অ্যাডাপ্টার পাবেন, একটা শর্ট কেবল পাবেন যেটা হচ্ছে RJ45 এর, আর হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল গাইড পাবেন। আর রাউটারটির পিছনে 4টা ল্যান্ড পোর্ট এবং একটা when port আছে, সবগুলাই 10/100 Mbps এর। তো ভিউয়ার্স, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ নেটিসের WF2409E এর রাউটারটি আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 1300 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তো যাদের একটু কম প্রাইসের রাউটার লাগবে তারা নেটিসের এই রাউটারটি নিতে পারেন, এটার পারফরমেন্স খুবই ভালো। তো ভিউয়ার্স, এরপরে আমরা যে রাউটারটি দেখাবো আপনাদেরকে, দেখুন এটাও নেটিসের খুব সুন্দর একটি রাউটার। এটাও ভিউয়ার্স সিঙ্গেল ব্যান্ডের রাউটার, দেখুন 300 Mbps এবং এটা কিন্তু ভিউয়ার্স 4 অ্যান্টিনা, আগেরটা ছিল 3 অ্যান্টিনা। তো ভিউয়ার্স, এটার মডেলটা প্রথমে দেখুন, এটা হচ্ছে W4 300 Mbps এর রাউটার। রাউটারটি আপনারা সব ধরনের ডিভাইসে ব্যবহার করতে পারবেন, smart TV, smartphone, computer, laptop, CCTV camera সব জায়গায় ভালো চলবে। তো এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ নেটিসের এই W4 রাউটারটি আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 1400 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যাদের লাগবে নেটিসের রাউটার একটু কম প্রাইসে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো 3 অ্যান্টিনা যেটা ছিল 1300 টাকা আর এটা হচ্ছে ভিউয়ার্স 1400 টাকা। তো এখন আমরা ভিউয়ার্স ডুয়াল ব্যান্ডের রাউটারগুলো দেখবো। তো ডুয়াল ব্যান্ডেরও সেম, আমরা কিন্তু ছোট থেকে বড় দিকে যাব এখন। তো প্রথমে দেখুন, এটা হচ্ছে নেটিসের 4 অ্যান্টিনা, খুব সুন্দর একটি রাউটার। তো এটার মডেলটা আমরা প্রথমে দেখব। দেখুন, এটা হচ্ছে NC21, এটা কিন্তু AC 1200, দেখুন 1200 Mbps এর ডুয়াল ব্যান্ড রাউটার। তো দেখুন, রাউটারটিতে 1 গিগাহার্টজ CPU use করা হয়েছে, মোমিমো আছে, বিং ফর্মিং আছে, IPv6 supported এবং ভিউয়ার্স অ্যাপ সাপোর্টেড। অ্যাপটা হচ্ছে যেটা বি ওয়াইফাই অ্যাপ আছে নেটিসের, এই যে দেখুন। তো ভিউয়ার্স, এই রাউটারটিতে আপনারা দুইটা ওয়াইফাই পাবেন, একটা হচ্ছে 2.4 গিগাহার্টজ, একটা হচ্ছে 5 গিগাহার্টজ। তো 5 গিগাহার্টজ আপনারা 867 Mbps এবং 2.4 গিগাহার্টজে 300 Mbps পর্যন্ত স্পিড নিতে পারবেন। এটা কিন্তু ভিউয়ার্স একটা নন গিগাবিট রাউটার। এটার পিছনে 4টা ল্যান পোর্ট এবং একটা when port আছে, প্রত্যেকটাই 10x100-এর। এবং ভিউয়ার্স, আপনারা এই রাউটারটি দিয়ে সব ধরনের ডিভাইসে খুব ভালো পারফরমেন্স পাবেন। যারা স্মার্ট টিভিতে ব্যবহার করতে চান করতে পারবেন। আপনার smartphone, computer, laptop, CCTV camera সব জায়গায় খুব দুর্দান্ত পারফরমেন্স পাবেন। রাউটারটির ডিজাইন অনেক সুন্দর। এবং দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু সিগন্যাল লাইট দেওয়া আছে এখানে 7টা। তো কোনটা কী কাজের জন্য আপনারা কিন্তু এখানে ডিটেলস পেয়ে যাবেন। এবং রাউটারটির পিছনে খুব সুন্দর বেন্ড করা আছে, রাউটারটি গরম হলেও কোনো প্রবলেম হবে না, গরম বাতাসটা বের হয়ে যাবে ভেন্ট দিয়ে। তো ভিউয়ার্স, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ নেটিসের NC21 এই রাউটারটি আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 1900 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। যাদের নেটিসের ডুয়াল ব্যান্ড রাউটার লাগবে মোটামুটি 2000 টাকা বাজেটের মধ্যে, তারা কিন্তু NC21 এই রাউটারটি নিতে পারেন। এটা খুবই চমৎকার একটি রাউটার। আপনারা যদি কম্পেয়ার করেন তাহলে টিপি লিঙ্কের আচ্ছা C54 যে রাউটারটি আছে তার সাথে আপনারা কম্পেয়ার করতে পারেন। এবং ভিউয়ার্স, নেটিসের রাউটার কিন্তু এরিয়া কাভারেজ খুব ভালো পাওয়া যায়। তো ভিউয়ার্স, এরপরে আমরা যে রাউটারটি দেখবো, দেখুন এটাও নেটিসের খুব চমৎকার একটি রাউটার। এটার মডেল দেখুন আপনারা, এটা হচ্ছে NC63, এটাও AC 1200 dual ব্যান্ডের রাউটার। তবে ভিউয়ার্স, এটা কিন্তু গিগাবিট রাউটার এবং এটা হচ্ছে 6 এন্টিনা। দেখুন ডিজাইনের খুব চমৎকার একটি রাউটার। এই রাউটারটিতেও কিন্তু আপনারা মোমিমো, IPv6 এবং হচ্ছে নেটিসের যে বি ওয়াইফাই অ্যাপ আছে, বি ওয়াইফাই অ্যাপ দিয়েও ব্যবহার করতে পারবেন। এবং এখানে কিন্তু আরও স্পেসিফিকেশন দেওয়া আছে, আমি যেটা বলছিলাম গিগাবিট রাউটার, দেখুন ডুয়াল ব্যান্ড গিগাবিট রাউটার। তো এখানে সবই স্পেসিফিকেশনগুলো আপনারা কিন্তু পড়ে নিতে পারেন। এবং ভিউয়ার্স, এই রাউটারটি দিয়েও আপনারা সব জায়গায় খুব ভালো পারফরমেন্স পাবেন। Smart TV, smartphone, computer, laptop, CCTV camera. এই রাউটারটির সাথে যদি আপনারা টিপি লিঙ্কের কোনো মডেলের সাথে কম্পেয়ার করতে পারেন তাহলে সেটা হচ্ছে টিপি লিঙ্কের আর্চার C6। টিপি লিঙ্কের আর্চার C6 এর সাথে আপনারা কিন্তু নেটিসের NC63 এই রাউটারটি কম্পেয়ার করতে পারেন। এই রাউটারটি এরিয়া কাভারেজ আপনারা মোটামুটি 2000 স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পাবেন এবং রাউটারটি ফুললি 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। তো 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই রাউটারটি আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 3000 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তো যাদের লাগবে অবশ্যই ভিউয়ার্স আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স দেখুন, এরপরে যে রাউটারটি আমরা দেখাবো এটাও নেটিসের কিন্তু 4 অ্যান্টিনা বিশিষ্ট একটি রাউটার এবং এটা কিন্তু ভিউয়ার্স গিগাবিট একটি রাউটার। তো প্রথমে এটার মডেলটা আমরা দেখি। দেখুন এটা হচ্ছে NC65 AC 1200 dual band full gigabit router. তো দেখুন এই রাউটারটিতেও কিন্তু 1 গিগাহার্টজ CPU use করা হয়েছে এবং ওভার 100 ডিভাইস কানেক্ট করতে পারবেন। মোমিমো আছে, বিংফর্মি আছে এবং এটা কিন্তু ভিউয়ার্স মেশ রাউটার। এবং পিছনে যে পোর্টগুলো আছে 4টা লাইন পোর্ট এবং এবং একটা ওয়েন পোর্ট, সবগুলাই কিন্তু গিগাবিট পোর্টের IPv6 supported. রাউটারটি কিন্তু ব্ল্যাক কালার বডি, দেখুন 4 অ্যান্টিনা, খুব চমৎকার ডিজাইন। এবং এই রাউটারটি তো দেখুন এখানে 7টা সিগন্যাল লাইট ইউজ করা হয়েছে, খুবই চমৎকার রাউটার। তো ভিউয়ার্স, এই রাউটারটিও আপনারা কিন্তু smart TV, smartphone, computer, laptop, CCTV camera সব জায়গায় খুব দুর্দান্ত পারফরমেন্স পাবেন। আপনারা যদি টিপি লিঙ্কের রাউটারের সাথে কম্পেয়ার করেন তাহলে এটা কিন্তু টিপি লিঙ্কের আর্চার C64-এর সাথে আপনারা কিন্তু এই রাউটারটি কম্পেয়ার করতে পারেন। খুবই চমৎকার একটি রাউটার। এবং এই রাউটারটিও দেখুন বি ওয়াইফাই যে অ্যাপ আছে নেটিসের বি ওয়াইফাই অ্যাপ দ্বারা কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন। তো 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ নেটিসের NC65 রাউটারটি আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 2600 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, যাদের নেটিসের এই রাউটারগুলো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এখন আমাদের কাছে লাস্ট একটা মডেল আছে, এটা কিন্তু নেটিসের ওয়াইফাই 6। এই রাউটারটিও আমরা কিন্তু এখন অফার প্রাইস দিব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই দেখুন এটা কিন্তু একটা ওয়াইফাই 6 রাউটার এবং এটা মেশ সাপোর্টেড, অ্যাপ সাপোর্টেড, নেটিসের AX1500। তো এটার মডেলটা দেখুন NX10, দেখুন WiFi 6 router, full gigabit port, মানে পিছনে যে কয়টা পোর্ট আছে সবগুলো ফুল গিগাবিট, মেশ আছে এবং মুমিমো OFDMA আছে ভিউয়ার্স এই রাউটারটিতে, যেহেতু এটা একটা ওয়াইফাই 6 এর রাউটার এবং একটু স্ট্রং রাউটার, বিং ফর্মিং আছে এবং অ্যাপ সাপোর্টেড, যেটা আগেই বলছিলাম। এই রাউটারটি দিয়ে আপনারা সব ধরনের ডিভাইসে খুব ভালো পারফরমেন্স পাবেন। যারা গেমিংয়ের জন্য ভালো মানের রাউটার নিতে চান একটু কম বাজেটে ওয়াইফাই 6 এর মধ্যে, তারা কিন্তু নেটিসের NX10 এই রাউটারটি নিতে পারেন। এবং ভিউয়ার্স, সব ধরনের ডিভাইসে আপনারা খুব ভালো পারফরমেন্স পাবেন। যারা স্মার্ট টিভিতে ব্যবহার করতে পারবেন, যারা সিসিটিভি ক্যামেরায় ব্যবহার করার জন্য, যে আপনার বাসায় একটু বেশি সিসিটিভি ক্যামেরা আছে, আপনি ভালো মানের একটা রাউটার চান ওয়াইফাই 6 এর মধ্যে, তারা কিন্তু নেটিসের NX10 এই রাউটারটি নিতে পারেন। পাশাপাশি আপনারা স্মার্টফোন, কম্পিউটার, ল্যাপটপ সব জায়গায় খুব দুর্দান্ত পারফরমেন্স পাবেন, কারণ এটা হচ্ছে একটা ওয়াইফাই 6 রাউটার। তো ভিউয়ার্স, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ নেটিসের NX10 এই রাউটারটি আমাদের শোরুম থেকে আপনারা একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 3500 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এতক্ষণ আপনাদেরকে নেটিসের এই 6টা মডেলের অফার প্রাইস দিলাম। যাদের এই প্রোডাক্টগুলো লাগবে, যারা নেটিস লাভার আছেন, নেটিসের প্রোডাক্ট আগে ইউজ করছেন, এখনও চাচ্ছেন যে নেটিস ইউজ করবেন, তারা অবশ্যই ভিউয়ার্স আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে ভিউয়ার্স পাইকারি নিতে চান নেটিসের প্রোডাক্ট, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। পাইকারির জন্য আমাদের কাছে আরও ভালো রেট আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, মোটামুটি আজকে এই পর্যন্তই ছিল। এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, অবশ্যই আমাদের ফেসবুক পেজকেও আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।